আমরা মা ছেলে কি করছি এখন, রাত্রির এখন 1টা বাজে, দেখো মা ছেলে মিলে কি করছি। আর ওপরে মশারি টানিয়ে দিয়েছি, ওপরে ওর মাথার ওপরে একটা, ওরে ভগবান, চাদর দিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না লাগে। আর এসি ডাক্তার যেভাবে বলেছে আমরা সেভাবে চালানোরই চেষ্টা করছি, তো যেভাবে চালাতে বলছে সেভাবেই চালাচ্ছি। তো বলেছে একদমই লোতে দিতে, মানে 27-28 এরকমের মধ্যেই চালাচ্ছি। ঘর ঠান্ডা হয়ে গেলে অফ করে দিচ্ছি, কারণ ওর তো আবার ঠান্ডা লেগে যায় চট করে, তো তাই জন্য। আর এখন দেখো কি করছে, মশারি না টানালে না, ওপর দিয়ে কিছু না দিলে, আর এখন যেহেতু আরও টাক্কু হয়ে গেছে, টাক্কু হয়ে গেলে ওর এখন ঠান্ডাটা বেশি লেগে যাবে। দেখো ক্যামেরা দিকে উল্টে দেখাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা রাত বিরাতে এই করে যাচ্ছি, তাই তো পাপা? কী করছি দেখো, হাসছে ও, ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে, ও আমার কথা শুনছে কীভাবে দেখো, ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছিলো। আর আমার এত ঘুম পাচ্ছে, ওর পাপার তো ঘুম পেয়েছে, ওই ঘরে গিয়ে শুয়ে রয়েছে, ওর পাপার মাথা যন্ত্রণা করছে বলে। আর এই টাক্কু আমাকে আর ঘুমোতে দিচ্ছে না, ঠিক আছে। আর ডক্টর বলেছিল যে একদমই যে গেঞ্জিগুলো আমরা পরাচ্ছি, যে গরম এত, যে সিম্পল যে গেঞ্জিগুলো, ওগুলো নাই পরাতে বলেছিল। দেখো ক্যামেরার দিকে তাকিয়েছে, উল্টে ক্যামেরার দিকে তাকিয়েছে। ওই গেঞ্জিগুলো এসির মধ্যে না পরাতে, যে এরকম টাইপের যে মোটা জামাগুলো একটু পরিয়ে রাখতে, যাতে ঠান্ডাটা চট করে না লাগে। তো ওর না খুব ঘামছে, ভীষণ ঘামছে। তো যাই হোক, এইভাবেই ওকে রাখার চেষ্টা করছি যতটা পারছি, যাতে ঠান্ডা কাশি না লাগে। কিন্তু কী বলো তো, বাচ্চা কাচ্চা যতই সুন্দরভাবে রাখো না কেন, ওদের ঠান্ডা কাশি ওর তো একটুতেই লেগে যাচ্ছে, মানে একদমই সুখী শরীর যেটাকে বলে। তো যাই হোক, দেখো আমার ছেলে এখন রাত্রির 2টো, এই কটা বাজে, 2টো বলছি কেন, সরি 1টা বাজে। এখন খেলা শুরু করেছে, কখন ঘুমোবে কোনো ঠিক নেই। আর ও কিন্তু হামাগুড়ি কাটতে কীভাবে শিখেছে, হাম্বা হাম্বা করতে শিখেছে, হামাগুড়ি কাটতে শিখেনি। দেখো মাথা দিয়ে ঠেলে ওপরের দিকে ওঠে, আর হাত পেছন দিক দিয়ে ঠেলবে, এই দেখো কীভাবে ঠেলবে, কি যে হামাগুড়ি কাটা শিখছে। আমি তো ওকে যতই বোঝাচ্ছি বুঝতে তো পারছেই না। আর এই টাক্কু হয়েছে, এই টাকটার ধার ধারগুলো আমার মুখে ঘষাঘষি করে, আমার এইগুলো কেমন ছুলে ছুলে যাচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, তোমরাও কিন্তু সাবধানে থেকো, সবাই সুস্থ থেকো। এর চক্করে পড়ে আমি পুরো পাগলি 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 হয়ে গেছি। ওই দেখো আবার হাঁচি দেওয়া শুরু করেছে। বলো, এরকমের মধ্যে যদি হাঁচি দেবে, কাশি দেবে, তাহলে ভয় লাগে কি লাগে না? ওর যদি মানে হাঁচি কাশি দেয় না, মনে হয় আমার প্রাণটা চলে যায়, মানে ভয় লেগে যায় যে আবার না ঠান্ডা লেগে গেল। তো পা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখনই আমি এসিটা বন্ধ করে দেবো, কারণ বন্ধ না করলে আবার না ঠান্ডা লেগে যায়। দেখো ক্যামেরার দিকে উল্টে কেমন করে, এই শোনাই, এসো না, এসো না, তাকা তাকা তাকা, ইয়ে মা কি করছিস? পাপা কি কি পাপা কি, আসো আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে তাকাও না, এ টাকু, এই টাকু, এদিকে তাকা, ঠাকু, এ ঠাকু।
এই যে, এই যে, এই যে, টুট যায় রাজাজি কালাম টুট যায় রাজা, রাজাজিকে টুট। দেখো গোপুর মুখটা কিন্তু পাল্টে গেছে পুরো, তাই তো? টাকু করে একদম গোপুকে আমি টাকা গোপু করে দিয়েছি, তাই তো? পুরো টাকলু হয়ে গেছে গোপু। দেখো কোলের মধ্যে উঠে বসে রয়েছে সারাদিন ও কোলে। আর এখন আগে যেমন সবার কাছে খেত, এখন খেতে চাইছে না, খাওয়া দাওয়া একদম। একে নিয়ে আমার সারা দেখো আ করে রয়েছে, তোকে আমি আ করে থাকতে বলেছি, সুন্দরভাবে এক্সপ্রেশন দেয়, এরকম করে থাকো, সুন্দর করে তাকাও ক্যামেরার দিকে, রোল ক্যামেরা অ্যাকশন, টুট যায় রাজা জি টি টি টিন টি টিন টিন। ও কী করবে তুমি? টাক্কু বুড়ো, তুমি টাক্কু বুড়ো। এই টাকটাকে আমি সবসময় চুমা দিই এরকম করে, কেন? আর বারবার না মাথার মধ্যে হাত দিচ্ছে, জানো তো চুলগুলো কোথায় গেল, মাথার মধ্যে হাত দিয়ে চুলগুলোকে খুঁজছে যে ওর চুলগুলো কোথায়, ও চুলগুলো নিয়ে গিয়ে দেখো আবার ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। পিটিয়ে লাল করে দেবো ছেলে তোমাকে, বুঝেছো? খুব মা খাবে তুমি, দত্তমি করা শুধু শুধু, রাত্রির বেলা ঘুম নেই চোখে, ঘুম নেই জানি না কেন। আর কপালে টিপ সরি সরি লেগে গেল গো, কপালে টিপ তো নেই গিয়ে এখন আমাকে জ্বালানো শুরু করেছে। কখন ঘুমাবে ভালো লাগে বলো? এই জন্য না বাপের বাড়িতে অনেক শান্তি জানো তো, মা দিদি ওরা ছিল, ওরা নিতে পারে, কিন্তু এই বাড়িতে এখন পুরোটাই। এ এখন কী করবে, কোথায় যাবি বলতো, এ কী করছে ছেলেটা? চলো আমি ভিডিও পরে আবার করব, ব্লগ আমি দিতেও পারছি না কত দিন ধরে, অনেক দিন ধরে ব্লগ দিতে পারছি না। আস্তে আস্তে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। তো কী করব সারাদিন ওকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ভিডিও যে অন করবো, ওই অন করার আমাকে টাইমটুকু দেয় না। এরকম সারাদিন কান্না করতে থাকবে, ওকে নিয়ে ঘুরতে যাও, ঘুরে বেড়াও, এই করে যাচ্ছে। এসো না, এসো না, গুড নাইট বলে দেয়, বলে গুড নাইট, গুড নাইট বলে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আকো কি ঘুম পেয়েছে এখন? হুম, আম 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 জাম কাঁঠাল লিচু খাবে। পড়াশোনা করবে নাকি জানি না, অ আ ক খ হ্রস্ব দীর্ঘ কি পড়বে তুমি? ওই সোনাটা। সত্যি একটা বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর না এইটুক ফিল করি, মানে সারা দিনটা ওকে নিয়ে যে কীভাবে আমার টাইমটা কাটছে, আর নিজেকে আমি একটুও টাইম দিতে পারি না যে রূপচর্চা করবো একটু সৌন্দর্য, ওটা হয় না। এই আমার রূপচর্চার ব্যান্ড বাজিয়ে দিয়েছে, এই যে এই আমার রূপচর্চার ব্যান্ড বাজিয়ে দিয়েছে। সারাদিন একে নিয়ে এরকম জড়িয়ে ধরি, ওকে বকা দিই, মারি, আর ও আমাকে যেন এই দেখো কীভাবে খেমচি দেয়, দেখো গলাটার মধ্যে তাকালে তোমরা বুঝতে পারবে। কে ঘুমু করবে, ঘুমু এখন ঘুমোবে, যাই হোক ওকে চলো ঘুম পাড়িয়ে দিই। হ্যাঁ এরকম করে আমা লোক দেখছে, সব দেখছে, তোকে বকা দেবে। ও মা গো, সব দিদিরা মাসিরা দেখছে, কিন্তু মাসি মা গো এরকম করে বলো কেউ খেমচি দেয় বল। ও বাবা কি লাগলো, এরকম করে কেউ দত্তমি করে।
আমার সোনা তুমি, আমার সোনা তুমি, দেখো চুপ করে গেছে। আমার সোনা তুমি, আমার টাক্কু, তুমি আমার টাক্কু বুড়ো। হ্যাঁ, কি যে করে সারা দিন এইভাবে। ছেলেটা তো একদমই শরীরটা ভালোই থাকে না, দুদিন পর পরই শরীর খারাপ হয়ে যায়, দুদিন পর পরই শরীর খারাপ হয়ে যায়। কী যে করবো এটাকে নিয়ে। আর এরকম নাক তো একদম বোচা হয়েই গেছে, হ্যাঁ রেল লাইন চলে গেছে নাক থেকে। উফ, যাও চুলটা, আহ মা গো, যাও চুলটা ছিল, চুলটা কেটে দিয়েছে, টাকলু হয়ে গেছে, নাক বোচা, কোন দেশ থেকে এসছে কে জানে। এখন হাঁপু কেটে কেটে দেখো যদি উল্টে পড়ে তাহলে মাথা টাক্কু ফেটে যাবে না। সে কি বোঝে আর কিচ্ছু বোঝে না। চলো টাটা, বাই বাই। আমাদের ব্লগ এখন থেকে রেগুলার কিন্তু ব্লগ আসবে, তোমরা কিন্তু দেখতে থেকো। আরে বাবা একটু ভিডিওটা করতে দে বাপি, আমি তো ভিডিওই করতে পারি না। চলো আমি আর ভিডিও আমার করার টাইম দিচ্ছে না। এই দেখো এই টাক্কুটা এখন ঘুম পেয়ে গেছে, টাক্কুটাকে ঘুম পাড়িয়ে দিই কি। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ।